কথা দিয়েছিলাম যেদিন দিশা দিশার বিয়ে হবে সেদিন তোমাদেরকে সবার আগে অ্যানাউন্স করব, সবার আগে খবরটা দেব, অবশ্যই ভিডিও ছাড়বো, কথা রাখলাম। হ্যাঁ, দিশার বিয়ে রেজিস্ট্রি কি আজকে হয়েছে? না, আজকে হয় নাই, তিন দিন আগে হয়েছে, ঠিক আছে, তিন দিন আগে হয়েছে। তো তারপর কালকে আমাদের অন্যদের সাথে ওর হাজব্যান্ড কথা হয়েছে, তো আমার সাথে কথা হয়নি কারণ আমি ফোনে কলে ছিলাম না। আমি এর জন্য আজকে বকাও খেয়েছি যে তুমি ফোন কলে ছিলে না, কথা হয়নি। তোমাদেরকে বলেছিলাম দারুণ ভালো ছেলে, ঘরে বরে পাওয়া, খুব যেটা মানে সব মেয়েদেরই চাহাত থাকে ঘরে বরে পাওয়া, সেটাও পেয়েছে। যেমন ছেলেটা হাইকোর্টের অ্যাডভোকেট, ভীষণ মানে ভালো মানুষ এবং দিশার পাশে আছে, দিশার সবগুলি কোর্ট কেসগুলিও দেখছে, নিজে অ্যাডভোকেট। এবং দিশা যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রিলস ছাড়ছিল, আজকের থেকে তো মানে সম্পর্কটা না এক মাস ধরেই হয়েছে, দিশা কিন্তু ওর ঘরের থেকেই রিলসগুলি ছাড়ছিল, আর সেই রিলসগুলি কিন্তু ও, যেটা দিশা নিজে বলল, ক্যামেরা ধরতে সাহায্য করেছে। যখন সঙ্গীত দিদি কথা বলে বললেন যে তুমিও সোশ্যাল মিডিয়াতে আসবে, যেহেতু ব্লগ, বললো না আমি সোশ্যাল মিডিয়ার পার্সন না, কারণ প্রত্যেকের একটা জব প্রায়োরিটি থাকে, সোশ্যাল মিডিয়াতে আসলে ওনার জবের ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে, তাই উনি জবে উনি সোশ্যাল মিডিয়াতে হয়তো আসবেন না, কিন্তু তা সত্ত্বেও স্ত্রীকে অবশ্যই, সে এখন তার স্ত্রী, স্ত্রীকে সোশ্যাল মিডিয়াতে কাজ করার সুযোগ সুবিধাটা দিয়ে যাবে। তাই একটা মানুষ যদি চায় মনে প্রাণে ভালো থাকতে, ঈশ্বর নিজে তাকে সাহায্য করে। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আজকে দিনে দাঁড়িয়ে দিশার জীবনটা। এবং অবশ্যই দিশার জীবন সঙ্গীকেও কিন্তু স্যালুট না দিয়ে পারা যায় না, তাই না? এত কিছুর মধ্যে, এত ঝড়ঝাপটার মধ্যে অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজও না, এমন না দেখা পরিচয় আগের থেকে কিছুই না, আলাপ দিয়ে বিয়ে। হ্যাঁ, সেই আলাপ দিয়ে বিয়েতে এই অবস্থাতে সে সব কিছু মেনে নিল, মানিয়ে নিল, খুব কম ছেলেই পারে। তাই আমি আগে বলেছিলাম Disha, congratulation and celebration time, but এখন তুমি নতুন জীবনসঙ্গী পেয়েছো, ভালো একটা লাইফ পেয়েছো, জীবনে পেছন দিকে আর ফিরে তাকাবে না, সামনের দিকে এগিয়ে যাও। সোশ্যাল মিডিয়া করতে হয় করো, সোশ্যাল মিডিয়া পার্সন, তুমি সোশ্যাল মিডিয়া রোজগার করছো। তুমি কিছুদিন আগেও বলেছিলে যে আমি চাকরি করবো, চাকরি করার চেষ্টা করব, চাকরি পেলে সোশ্যাল মিডিয়া করবো না। আমার মনে হয় এখন যদি তুমি কলকাতা থাকবে এবং একটা ভালো জায়গায়, কলকাতা ভালো জায়গাতে আছো, সেখানে আশেপাশে হয়তো অন্য কোনো কাজ বা তোমার হাজব্যান্ডের সহযোগিতায় হয়তো কোনো জায়গায় চাকরি টাকরি পেয়ে যেতে পারো, কাজকর্ম পেয়ে যেতে পারো, ওটা করলেও ভালো। মাঝে মাঝে রিলস করলে আর চাকরি টাকরি করলে তাহলে আর কোনো ঝামেলাই রইলো না। তো তোমাদের আমি বলেছিলাম, আমি বলবো দিশা কিন্তু বিয়ে হওয়ার আগেও ছেলেটার বাড়িতে গেছে, তোমরা দেখবে লিচুর কটা রিলস ছিল, জানালাতে বসে রিলস দিচ্ছিল, ওই রিলসগুলি কিন্তু ছেলেটার বাড়িতে বসেই দিয়েছিল।
দুজন দুজনকে জানার সুযোগটাও করা হয়েছে। সবচেয়ে ভালো লেগেছে দিশা সঙ্গে দিদিকে thank you দিল, তোমাদের আশীর্বাদে, তোমাদের চেষ্টায়, তোমাদের জন্য আমরা এত ভালো ছেলে পেয়েছি। এবং কিছুদিনের মধ্যেই ওরা রেজিস্ট্রি ম্যারেজের জন্য একটা পার্টি দেবে, যেটা তার স্বামীটা বলেছে ভুরিভোজ, ভুরিভোজ দেবে। এবং সেই ভুরিভোজে অবশ্যই আমাদের গ্রুপের অনেকেরই নেমন্তন্ন করা হবে, এটা ওরা ডিক্লেয়ার করে দিচ্ছে। এবং এটা আগেই বলেছিল, যখন আলাপ এসেছিল, যখন বিয়ে করা চলছিল, তোমাদেরকে আমি বারবার বলছিলাম যে বিয়ে হয়নি, বিয়ে হয়নি, আলাপ এসেছে, আলাপ চলছে, কাজ চলছে, রেজিস্ট্রি ম্যারেজের জন্য ফর্ম ফিল আপ সাবমিট করা হয়েছে, ভোটের জন্য পেছনে চলছিল, সব কিছু মিলিয়েই বলছিলাম। শুধু রেজিস্ট্রি ম্যারেজ হয় নাই, তারাপীঠে গিয়েও ওরা একে অপরের সিঁদুর দান পর্বটা ওখানেই হয়েছে। ওর খুব বউ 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 সাজের শখ ছিল, সেই বউ সাজের শখটা পূরণ হয়েছে। হ্যাঁ, তবে হ্যাঁ, যে রিলসগুলিও বউ সাজ দিয়ে করেছিল বা যে রিলসগুলো, তখন কিন্তু বিয়ে হয় নাই, বিয়ে মাত্র হয়েছে এই তরশু দিন, মানে আজকে মঙ্গলবার, সোম, রবি, শনিবার দিন বিয়ে হয়েছে তারাপীঠে, এবং রেজিস্ট্রি দুটোই হয়েছে এই দিন। এখন কালকে আমি লাইভে অনেককে বকেছিলাম, যখন ও ওই গাড়ির ভিডিওটা ছেড়েছিল লং রাইডের, সবাই বলছিল ওর সাথে অন্য কোনো লোক। ওখানে বলেছিলাম না, ওর পাশে যে লোকটা ছিল সে তার স্বামী দেবতারই ছিল, অন্য কোনো লোক ছিল না। অন্য কোনো লোকের দিকে দিশার হয়তো ফিরে তাকাবে না, হ্যাঁ, কারণ না তাকানোটাই স্বাভাবিক। সব কিছু পাওয়ার পর কেউ অবুঝ না হলে অন্যদিকে ফিরে তাকায় না। একমাত্র মার একমাত্র ছেলে, শুনতেও ভালো লাগে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে এমন একটা জীবনসাথী পেয়েছে যে তাকে সব দিক দিয়ে প্রোটেক্ট করছে, সব দিকে। এখন দিশার যে অবস্থা, যে যা কিছু নানা রকম জায়গায় জড়িয়ে আছে, সব কিছু থেকে ওকে প্রোটেক্ট করে ও হাতটা ধরে ওকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই মানুষটার পাশেই তাকে সারা জীবন আমরা দেখতে চাই এবং খুব ভালোভাবে চাই যেন তার লাইফটা লিড করতে পারে। তাই তো সৌরভ, সৌরভের সৌরভে যেন সে আরও অনেক বেশি সুগন্ধিত হতে পারে, সেটাই বলবো যে সৌরভের সৌরভ নিয়ে সে আরও এগিয়ে যাক। আর উকিলরাও ক্রাশ খায়, কেস খায়, তাই না? দিশার দিশার উকিল পতিদেবতা দিশার কাছ থেকে কেস খেয়ে গেল যে তাকে কোনো অবস্থাতেই সে হারাতে চায়নি, তাই তাড়াতাড়ি রেজিস্টার করে রেজিস্টার করে ফেললো এবং কিছুদিনের মধ্যেই একটা পার্টি থ্রো করা হবে। সেখানে তোমরা হয়তো আমাদের যারা দিশার ভালো চাইছিল, আমাদের গ্রুপেররা সবাই চাইছিল যে এইসব কাদা ছোড়াছুড়ি থেকে যেন সে সরে আসে। আমরাও চাইছিলাম একটা ভালো স্নিগ্ধ জীবন, যে জীবনের মধ্যে কাটা নাই, যে জীবনটার মধ্যে কণ্টক নাই। একটা মেয়ের ভালো চাওয়াটাই সবাই চাইবে, কেউ চাইবে না সেই মেয়েটা কাটাময় জীবনে দিন কাটাক, তাই না? প্রত্যেকেই চাই আমরা কাটাহীন জীবন। তাই গোলাপের সৌরভ বলবো না রজনীগন্ধার সৌরভ বলবো জানি না, সব ফুলের সৌরভই সুন্দর। তাই সেই সৌরভের সৌরভ গায়ে লাগিয়ে এখন দিশা ওইখানেই আছে, তার বাড়িতে আছে। কালকে অনেকে লাইভে বলেছিল ওকে দেখা গেছে অমুক জায়গায় তমুক জায়গায়, না, বিগত কিছুদিন ধরে সে কলকাতাতে তার বাড়িতেই আছে। এর আগেও মাঝখানে এক দুজনের কালনা এসেছিল, মোটামুটি মেনলি ওর বান্ধবী দুর্বাসার বাড়ির থেকে কলকাতাতে ওর বাড়িতেই থাকা করেছে, প্লাস ওর এক দিদির বাড়ি আছে কলকাতাতে, ওখানেই যাওয়া আসা করেছে। ও কালনাতে গত মানে বিয়ে মোটামুটি ঠিক হয়ে যাওয়ার পর খুব কম এসেছে। তাই কালকে আমি আমার লাইভে অনেককে বকাবকি করেছিলাম, যারা বলছে ওকে দেখা গেছে এদিকে সেদিকে কালনাতে হ্যান ত্যান, না ও তো কালনাতে নেই, শুধু ও না, ওর মাও মাঝখানে ছিল না, ওরা নেই কালনাতে। ওরা বিয়ে বলে কথা, এবং ওরা বিয়ের আগে ভালো করে দুজন দুজনকে দেখে নিয়েছে, কতটুকুন অ্যাডজাস্টমেন্ট সেটা দেখে নিয়েছে, তার জন্য ওইখানে কলকাতাতেই ছিল। কারণ ও ভালো রান্না করতে পারে, ও গোছানো মেয়ে, নো ডাউট, ওর মধ্যে একটা ঘরোয়া জিনিস তো আছে, তাই ছেলেটারও তো দরকার একটু কিছু, একদম ফিদা হয়ে বিয়ে তো হয় না, তাই দেখে নিয়েছে রান্না টান্না করতে পারে, কাজকর্ম করতে পারে। আর ও যেহেতু ওকে একটা মুভ অন করার যা ব্যাপার আছে, সেখানে ওকে দেখতে লাগবে, কারণ ওর পক্ষে ফট করে অ্যাডজাস্ট করা যাবে না। তারপরও এমন বাড়ি লাগবে যেখানে গিয়ে তাকে অ্যাডজাস্টমেন্ট করার সুযোগ পাওয়া যায়। তাই সমস্ত কিছু মিলিয়েই কিন্তু বিয়ে। তোমরা যারা ভাবছো জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে, জোর করে বিয়ে দেওয়া হয়েছে, না, কোনোটাই জোর করে চাপিয়ে দেওয়া হয়নি। জোর করে কাউকে বিয়ে দেওয়া যায় না, জোর করে কাউকে সংসার করা যায় না। এদের মতো ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের তো একদমই না, প্রশ্নই আসে না। দিশা ধীরে ধীরে বুঝতে পেরেছে কোনটা ওর ভালো, কোনটা ওর খারাপ। দিশা যখন ছেলেটাকে দেখেছে, ছেলেটার সাথে কথাবার্তা বলেছে, ওর বাড়িতে গেছে, দেখার পর সব কিছু দেখার পর বুঝেছে যে হয়তো ওই পাক থেকে বেরিয়ে আসাটাই মঙ্গল, কারণ পাকের কাছে সবসময় সে সাবস্টিটিউট হয়েই থাকবে। তাই যখন একটা সুন্দর ভবিষ্যৎ ডাকছে, সেই ভবিষ্যৎটাকে আলিঙ্গন না করে যদি সে পাকের মধ্যে দলদলের মধ্যে ঢুকে যায়, ডুবতে ডুবতে কই ডুবে যাবে জানে না। প্লাস দিশার মা বাবা, জেঠা জেঠি, মাসি মামা সবাই চেয়েছিল ওর একটা সুখী জীবন, একটা সুখী লাইফ, যেটা কিনা ও পেয়েছে। হয়তো মা বাবার আশীর্বাদটা এত বেশি ছিল, তার জন্যই ওদের আশাটাই সাকসেস, যা চেয়েছিল। ওরা কোনোদিন চায়নি দিশা অন্য কোনো জায়গায় আবার ডুবে যাক। তাই সব কিছু মিলে ওরা দুজন দুজনকে দেখেছে, দুজন দুজনকে জেনেছে, এমনকি দিশা ওই বাড়িতে রান্না টান্নাও করেছে। তো সব কিছু দেখার পর, জানার পর, তারপর বিয়েটা হয়েছে। কেউ কাউকে জোর করে বিয়ে করেনি। আর একটা হাইকোর্টের অ্যাডভোকেট ফট করে কেউ বলবে বিয়ে করতে পারে না। একটা ম্যাচিওর ছেলে, একটা শিক্ষিত ছেলে তার ম্যাচুরিটি দিয়ে, তার এক্সপিরিয়েন্স দিয়ে বিচার করবে একটা মেয়েকে, ঠিক আছে? আর দিশার মতো মেয়ে, সেটা ইন্ডিপেন্ডেন্ট মাইন্ড নিয়ে ঘোরাফেরা করতে অভ্যস্ত, সে রোজগার করে, সেটা ওয়ার্কিং লেডি, তাই তার মধ্যে তার তার চাহিদাটা কী সেটার একটা ব্যাপার তার মধ্যে আছে। তাই সব কিছু মিলে দুজন দুজনকে দেখেছে, দুজন দুজন পরিবার দুজনকে দেখেছে, এবং পরিবারের মতামত নিয়ে, দুজনের মতামত নিয়ে, দুজনের ভালো লাগা খারাপ লাগা নিয়েই কিন্তু বিয়েটা হয়েছে। কেউ কাউকে এখানে ফোর্স করেনি।
তাই ভগবান ওর ডাক শুনেছে, ঈশ্বর ওর ডাক শুনেছে। ও খুব মহাদেব ভক্ত ছিল, হয়তো মহাদেব তার হাতটা ধরেছে, অনেক চোখের জল ফেলেছে, অনেক কষ্ট করেছে। একটা মেয়ে হিসেবে বোঝা যায় যে একটা মেয়ে সে তো কম কিছু জীবনে হারায়নি, এতদিন হয়তো সে হারিয়ে এসেছে, এখন হয়তো ওর পাওয়ার বেলা, এখন তার পাওয়ার সময় শুরু হয়ে গেছে। একটা কথাই বলবো দিশা, আর কোনো দিকে তাকানো না, কলকাতাতে থাকবে, ভালো থাকবে, সংসার সুন্দর করে গুছিয়ে করবে, অবশ্যই নিজের কেরিয়ারটাকে দিকে তাকাবে, যেই কেরিয়ারটা তোমার হাজব্যান্ড এবং তোমার জীবনে ভালো জিনিস এনে দেয়। হ্যাঁ, একটা অ্যাডভোকেট স্ত্রী, তুমি যখন বিভিন্ন অ্যাডভোকেট স্ত্রীর সাথে মিশবে, কোনো প্রোগ্রামে দেখা হবে, কথা হবে, ফ্রেন্ড সার্কেল থাকবে, তখন যেন তুমি ওদের সাথে মাথা উঁচু করে কথা বলতে পারো। সেলিব্রিটি না হিসাবে না, এইসব হিসাবে না, এইসব হিসাবে না, অন্য কিছু হিসাবে ভালোভাবে কথা বলতে পারো। Till then, bye, good bye.